আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইন্দিরা দেব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, মোদী সরকারের ঐতিহাসিক এগারো বছর জনসেবার প্রতি সংকল্প এবং নিষ্ঠার এক স্বর্ণযুগ। সামাজিক মাধ্যমে তিনি বলেন, এই এগারো বছরের সেবার সময় দেশ অর্থনৈতিক পুনরুজ্জীবন, সামাজিক ন্যায় বিচার, সাংস্কৃতিক গর্ব এবং জাতীয় নিরাপত্তার এক নতুন যুগ প্রত্যক্ষ করেছে। মোদী সরকার প্রমাণ করেছে যে যখন নেতৃত্ব স্পষ্ট, সংকল্প অটল এবং জনসেবার উপর দৃষ্টি নিবদ্ধ করে, তখন পরিষেবা, সুরক্ষা এবং সুশাসনের ক্ষেত্রে নতুন মাইলফলক অর্জিত হয়। শ্রী শাহ বলেন, এই এগারো বছরে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করা হয়েছে। নকশালবাদ ধ্বংস হয়েছে, জম্মু ও কাশ্মীর এবং উত্তর পূর্বে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং ভারত এখন সন্ত্রাসীদের তাদের নিজস্ব ভূখণ্ডে আঘাত করে সন্ত্রাসীদের আক্রমণের জবাব দিচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগামী বারোই জুন খোয়াই জেলায় আটটি সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন। বাইজালবাড়ি স্কুল মাঠ থেকে ভার্চুয়ালি তেলিয়ামুড়ায় একটি সরকারি পাকা বাড়ির উদ্বোধন করবেন। পাশাপাশি তিনি নবনির্মিত বাইজালবাড়ি থানা এবং বাইজালবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রীর সফরসূচিকে কেন্দ্র করে গতকাল খোয়াই জেলার জেলা শাসকের কার্যালয়ে এক প্রস্তুতি বৈঠক সম্পন্ন হয়। কেন্দ্রীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা বলেছেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার একটি দায়িত্বশীল এবং প্রতিক্রিয়াশীল সরকার প্রদান করে দেশের রাজনৈতিক সংস্কৃতি বদলে দিয়েছে। মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে শ্রী নাড্ডা বলেন, এই সরকার দেশের রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন করে একটি নতুন স্বাভাবিকতা স্থাপন করেছে। তিনি বলেন, গত এগারো বছর এই সরকারের স্বচ্ছতার সাথে কাজ সারা দেশে একটি উদাহরণ তৈরি করেছে।
यह सरकार एक असरदार सरकार है, यह सरकार दमदार सरकार है और यह सरकार मजबूत फैसले लेने वाली सरकार है। पिछले ग्यारह वर्षों में जो आर्थिक अनुशासन लाया गया, उसके लिए जो बोल्ड डिसीजंस लिए गए और उस समय जनता को साथ लेकर के किए गए, और हम सब जानते हैं कि यह सरकार पिछले ग्यारह सालों में ट्रांसपेरेंसी की नई मिसाल पेश की है।
তিনি বলেন, নরেন্দ্র মোদী সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াসের মূলনীতিতে কাজ করেছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার আধুনিক প্রযুক্তি এবং কৃষি পরিকল্পনার বিষয়ে সচেতনতা বাড়ানোর মাধ্যমে কৃষকদের ক্ষমতায়নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গতকাল দক্ষিণ জেলার সাব্রুম পুরাতন টাউন হলে বিকশিত কৃষি সংকল্প অভিযান উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি কথা বলেন। তিনি বলেন, ত্রিপুরায় এই অভিযানে ইতিমধ্যে এক লক্ষ কুড়ি হাজার কৃষকের কাছে পৌঁছানো সম্ভব হয়েছে। সেই লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকার।
কাঞ্চনপুর মহকুমা ভিত্তিক সমন্বয় কমিটি সভা এবং প্রশাসনিক শিবির গতকাল দশদা টাউন হলে অনুষ্ঠিত হয়। সভায় কাঞ্চনপুর মহকুমা রাস্তাঘাট, বিদ্যুৎ, স্বাস্থ্য, পানীয় জল ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রশাসনিক শিবিরে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রোগীদের চিকিৎসা করে ওষুধ প্রদান করার পাশাপাশি এলাকার জনগণকে আয়ুষ্মান কার্ড প্রদান করা হয়। বিলোনিয়ার শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে গতকাল দক্ষিণ ত্রিপুরা জেলার একুশটি ক্লাস্টার লেভেল ফেডারেশনের এবং টিআরএলএম এর ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের উদ্যোগে এক মেগা ঋণ মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় ফেডারেশনের নিজস্ব তহবিল থেকে এক হাজার বিয়াল্লিশটি মহিলা স্বসহায়ক দল ও উৎপাদক দলকে আনুমানিক কুড়ি কোটি টাকা সহজ শর্তে ঋণ প্রদান করা হয়। অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির সেন্ট্রাল জোনের নির্বাচন আজ আঠারোতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। আগামী দুই বছরের জন্য পরিচালন কমিটির বিভিন্ন পদের জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে কমিটির তরফে জানানো হয়েছে। কৃষ্ণনগর দশরথ দেব স্মৃতি ভবনে টিএসইউর কেন্দ্রীয় কমিটির ত্রিবার্ষিক সাংগঠনিক কনভেনশন গতকাল অনুষ্ঠিত হয়। কনভেনশনে আগামী দিনের সংগঠনের কাজের পরিকল্পনা ও তা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা প্রমুখ। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।